গত বছরের মতো এবারেও রমজান মাসে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল ও কাছাড় ক্যান্সার হাসপাতালের রোগীদের সেহরির খাবার বিতরণ করে যাচ্ছে সোনাইয়ের আরএফ এডুকেশনাল ফাউন্ডেশন। প্রতিদিন সন্ধ্যার পর সোনাই আরএফ বিবাহ ভবনে খাবার তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েন ফাউন্ডেশনের কর্মকর্তারা। বিশেষ করে ফাউন্ডেশনের কর্মকর্তারা আওলাদ হোসেন লস্কর ওরফে রিঙ্কু লস্করের তত্ত্বাবধানে শুরু হয় কার্যকর্ম। ভাত সহ শাকসবজি তৈরি করে ভালোভাবে তা প্যাকেটিং করা হয়। রাত 2টা 2:30টা পর্যন্ত চলে প্যাকেটিং। পরে এগুলো নিয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল ও কাছাড় ক্যান্সার হাসপাতালে থাকা প্রায় 500 রোগী অ্যাটেন্ডেন্টসদের মধ্যে খাবার বিতরণ করা হয়। সারিবদ্ধভাবে সেহরি সংগ্রহ করেন রোজাধারীরা। বর্তমান যুগে যখন বেশিরভাগ মানুষ নিজ নিজ স্বার্থ নিয়ে ব্যস্ত, অনেক ধনী মানুষ সামর্থ্য থাকার পরেও এ ধরনের মানব সেবামূলক কাজে দেখা যায় না, ঠিক এ সময় রিঙ্কু লস্কর বা আরএফ ফাউন্ডেশনের এই কর্মকাণ্ড প্রশংসা কুড়িয়েছে সর্বত্র। এ বিষয়ে রিঙ্কু লস্কর জানান, গত বছর সেহরি বিতরণে তাদের খরচ হয়েছিল 7 লক্ষ টাকা। এর মধ্যে 4 লক্ষ টাকা ফাউন্ডেশনের তরফে বহন করা হয়েছে, বাকি 3 লক্ষ টাকা অনেকের সাহায্যের মাধ্যমে এসেছে। এবার 1,20,000 টাকা এখনো পর্যন্ত সাহায্য হিসেবে এসেছে। তবে ফাউন্ডেশনের তরফে তারা বাকি খরচ বহন করে যাচ্ছে। পয়লা রমজান থেকে শুরু হওয়া এই সেহরি বিতরণ পুরো রমজান মাস চলবে বলে জানান তিনি।
আসসালামু আলাইকুম। সেহরি ডিস্ট্রিবিউশন আরএফ এডুকেশনাল ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আমরা আজকে শিলচর মেডিকেল কলেজও 20 নম্বর সেহরি নিয়ে উপস্থিত হয়েছি। আমরা আরএফ এডুকেশনাল ফাউন্ডেশনের ভলান্টিয়ার সব লইয়া আজকে আইছি। আর ক্যান্সার হসপিটালে অলরেডি আমরা দিয়া আইছি। তো আজকের আমরা এই ব্যবস্থাপনায় কাছাড় ক্যান্সার হসপিটালও 60টা প্যাকেট দেওয়া হয়েছে। আর শিলচর মেডিকেল কলেজও আমরা আজকে 430টা, তো টোটাল 490 বা 500টা প্যাকেট আমরা আনছি। তো আমরা আজকের ইয়েটা আসলো মুরগি, ভাত, ডাইল আর আলু সবজি টমেটো দিয়া। আমরা 2 দিন মুরগি ভাত, মুরগি দিয়া দিই, 2 দিন আমরা মাছ দিয়া দিই, ওরম করিয়া আমরা করিয়া। আর আমরা তো আজকে 20 দিন কমপ্লিট হয়ে যাব দেওয়া আজকে। ইনশাল্লাহ আগামী আরও 9 দিন বা 10 দিন দেওয়ার বাকি রইব। তো যেহলে আমরা দিয়ার, যেভাবে দিয়ার মানুষে খাইতরা স্যাটিসফাইড, কোনো অসুবিধা নাই। আর আগামী 10 দিনও আমরা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবো। আর আমরার লাগি সবে বেশি বেশি দোয়া করবা, আশীর্বাদ রাখবা। ওটা।
Lama khe jang grao na.